সেটাতে না উঠে উনি বাসে উঠেছেন এবং সেখান থেকে যে উনি ওনার যে বক্তৃতাটা যখন শুরু করলো, অনেকদিন পরে না গালিগালাজ ছাড়াও কোনো বক্তৃতা দেয়া যায়, হুমকি ধামকি না দিয়ে, জোরে জোরে গলাবাজি না করে, চিল্লিয়ে চিল্লাচিল্লি না করে, যে ভালো কথা বলে সুন্দরভাবে একটা ছোট্ট বক্তব্য, 10 মিনিটের 10-15 মিনিটের একটা বক্তব্য, সেই বক্তব্য দিয়ে মানুষের মনে আশার সঞ্চার তৈরি করা যায়, সেটা দেখে আসলে আমার ব্যক্তিগতভাবে এক ধরনের আশা জাগ্রত হয়েছে যে যদি কিছু ভালো হয়। তো বিগত এক বছর ধরে আমরা একটা নতুন ধরনের রাজনীতি দেখছিলাম, নতুন বন্দোবস্ত যেটাকে বলে। তো নতুন বন্দোবস্তটা মূলত আসলে কোথাও খুঁজে পাচ্ছিলাম না যে বন্দোবস্তটা কি। বন্দোবস্ত বলতে যেটা যতটুকু বুঝেছিলাম সেটা দেখলাম যে মানে নতুন গালির প্রাদুর্ভাব হয়েছে, মানে রাজনৈতিক আপনি রাজনৈতিক আলাপে বা রাজনৈতিক বক্তৃতায় গালি ব্যবহার করা হচ্ছে এবং গালিটাকে লেজিটিমেসি দেওয়া হচ্ছে, অ্যাট the same time গালিটাকে রোমান্টিসাইজ করা হচ্ছে এবং জোর গলায় চিল্লিয়ে চিল্লিয়ে বক্তব্য দিচ্ছে যে ওকে মেরে ফেলবো, ওকে ছিঁড়ে ফেলবো, ওখানে আগুন লাগাবো, ওখানে ভেঙে চুরমার করে দেবো, ওটা যে ভাঙো সেটা গিয়ে ভাঙো, বিদেশ থেকে কেউ কেউ বুলডোজার পাঠাচ্ছে, ভাঙছে চুর, তারই মাঝখানে হঠাৎ করে একজন এসে ভীষণ কাম ভয়েসে, পরিশালিত ভাষায়, যেটা কিনা খুব ভদ্রোচিত ভাষায়, যেহেতু আমি একজন শিক্ষক আমি এটা খুব পছন্দ করি, তো উনি যে বক্তব্যটা দিচ্ছিলেন, ওনার যে ভয়েসের যে কামনেস এবং উনি যেভাবে ভাষাকে ব্যবহার করেছেন, সব মিলিয়ে হঠাৎ করে মনে হচ্ছে না, গালিগালাজ করা ছাড়াও তো স্বপ্ন দেখানো যায়, এবং গালিগালাজ করা ছাড়াও, হুমকি ধামকি দেয়া ছাড়াও তো আসলে রাজনীতি করা যায়, তো বা রাজনৈতিক বক্তব্য দেয়া যায়। বা আমার কাছে মনে হয় যে গালিগালাজ, হুমকি ধামকি ছাড়াই রাজনীতি করতে হবে, এবং সেটা উনি আসলে কালকে শিখিয়ে দিয়েছেন।
জি, এটা বুঝলাম যে উনি স্বপ্ন দেখিয়েছেন, আপনি এখন ওই স্বপ্নের ঘোরের মধ্যে হয়তো বা আছেন। এটা ভালো, এটা খারাপ না, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আমার কথাটা হলো যে উনি যে কথাগুলি বলেছেন, যে একটা কথা উনি বলেছেন যে ওনার একটা পরিকল্পনা আছে, ওনার একটা প্ল্যান আছে। এই প্ল্যান সম্পর্কে অবশ্য উনি খুলে কিছু বলেননি, কিন্তু আমরা তো নিশ্চয়ই চাইবো উনি খুব দ্রুত এসে প্ল্যানটা আমাদেরকে ইনফর্ম করবেন। এবং কিন্তু উনি প্ল্যানটা বাস্তবায়ন কিভাবে করতে হবে এই সম্পর্কে একটা আমাদের কাছে ওনার কি প্রত্যাশা প্ল্যানটা বাস্তবায়ন নিয়ে, সেটা কিন্তু বলেছেন। উনি বলেছেন যে সকলে মিলে সকলের সহযোগিতা নিয়ে সেই প্ল্যানটা উনি বাস্তবায়ন করতে চান।
এই যে সকলকে নিয়ে করার যে আকাঙ্ক্ষাটা, এটাই কিন্তু আপনি যে কথা বলছিলেন যে নতুন বন্দোবস্ত, আমরা কিন্তু নতুন বন্দোবস্ত ছিল সকলকে নিয়ে নয়, আমার পছন্দের লোকদের নিয়ে আমি যা কিছু করব, তার বিপরীতে সকলকে নিয়ে করার যে আকাঙ্ক্ষাটা উনি প্রকাশ করেছেন, আপনার কি মনে হয়? এখানে আমার দুটো প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো, বর্তমান বাস্তবতায় তার এই আকাঙ্ক্ষা আমাদের দেশে মানুষের কাছে প্রশংসিত অথবা গৃহীত হবে? আর দ্বিতীয় প্রশ্নটা হলো যে উনি কি আসলে সকলের সহযোগিতা নিয়ে সকলকে নিয়ে কাজটা করতে চান বলে আপনার কাছে মনে হয়?
প্রশ্নটা এই মুহূর্তে খুবই ডিফিকাল্ট। ওনার কথা শুনে এই পর্যন্ত, আজকের পর্যন্ত আমাদের একটা আশা জাগ্রত হয়েছে। সেটা কেন জাগ্রত হয়েছে আমি একটুখানি বলছি। বর্তমানে যে পরিস্থিতি আপনি যেটা বলেছেন, সেখানে উনি সবাইকে নিয়ে আসলে ওনার যে প্ল্যানটা বাস্তবায়ন করতে পারবে কিনা, সেটা আসলে বর্তমান পরিস্থিতিতে এখনকার অবস্থায় ডিফিকাল্ট। সেখানে সবাই কোলাবোরেট করবে কিনা, দেশটা একেবারেই ভঙ্গুর অবস্থায় আছে এখন। মানে ডিপেন্ড করবে হচ্ছে নির্বাচনটা আসলে আমরা কেমন পাবো, মানে নির্বাচন, মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং যেটা আছে, এমন কিছু ঘটবে কিনা, নারীদের ভোট কোথায় যাবে, কারণ আপনি দেখছেন যে বেহেশতের টিকিট বিক্রি করা হচ্ছে। এখানে কিন্তু যারা আর কি অপোজিশনে আছে, বিএনপির এগেনস্টে যারা আছে, তাদেরকে মোটেই আন্ডারস্টিমেট করার উপায় নেই। বিরাট একটা জনগোষ্ঠী তৈরি হয়েছে যাদের মব করে অভ্যাস হয়ে গেছে, তারা কথায় কথায় আন্দোলন করছে, কথায় কথায় মব করছে। সেখানে গণতান্ত্রিক ব্যবস্থায় কিন্তু যদি কোনোভাবে যদি ধরেও নেই যে বিএনপি আসে বা আসবে, ধরেও নেই যে তারেক রহমান যদি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হয়ও কারেন্ট ফিউচারে, তারপরেও এক ধরনের একটা অথরিটি কিন্তু তার থাকতে হবে। আমি কিন্তু অথরিটেরিয়ান গভর্নমেন্টের কথা বলছি না, যেহেতু আমি সবসময় বলি যে গণতন্ত্র বলতে কি বোঝায় আমরা যেহেতু বুঝি না, তো আপনি যখন কোনো অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনা করবেন সেখানে কিন্তু আপনার সার্টেন ফর্ম অফ অথরিটি দরকার। আপনি ভাঙচুরকে আপনার অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে, মবকে নিয়ন্ত্রণ করতে হবে। গত 1-1.5 বছর ধরে যে মব বাঁধ ভাঙা, যাদের কোনো নিয়ন্ত্রণ নেই, যারা যা ইচ্ছে তাই করেছে, সেটা কিন্তু এক বছরে অভ্যাসে অভ্যাসে পরিণত হয়েছে। তারা এখন প্রতিবাদ মানেই ভাঙচুর, প্রতিবাদ মানেই অগ্নিসংযোগ, যে দেশের সম্পত্তিকে ধ্বংস করা, হ্যাঁ, বা আপনার পরমত যেটা অপরাপর যে মত আছে সেগুলিকে আপনার নিষ্ক্রিয় করা, ধ্বংস করা, আপনি তাদের বিরুদ্ধে কিছুই বলতে পারবেন না। এখন ওইখান থেকে অথরিটিটাকে কতটুকু নতুন গভর্নমেন্ট তাদের উপরে আসলে ইমপ্লিমেন্ট করতে পারে, সেখান থেকে আবার এক মানে কয়েক মাসের মাথায় না বলে ফেলে যে আর এক ধরনের ডিকটেটোরিয়াল গভর্নমেন্ট হয়েছে। এখন বাংলাদেশে এমন একটা সময় এসছে যে যে কেউ যেমন এতদিন শুনেছেন ফ্যাসিজম, ফ্যাসিস্ট, এটা সেটা এটা বলছে বলছে, বুঝুক আর না বুঝুক বলছে। এখন দেখা যায় যে খুব শক্তভাবে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে নতুন গভর্নমেন্টের উপরে। এখন এই জিনিসটা যখন করতে যাবে তখন কিন্তু তারা একটা বদনাম তাদের মানে সহ্য করতে হবে, বলবে যে এই যে আগের ফ্যাসিস্ট গভর্নমেন্টের মতো তারাও ফ্যাসিস্ট হয়ে উঠছে, এগুলি করবে। কিন্তু একটা জিনিস, আপনি যদি প্ল্যানটাকে বাস্তবায়ন করার একটা একেবারে কন্টেম্পোরারি আজকের সকালের উদাহরণটা দেখেন, তাহলে আমি অদ্ভুত সুন্দর একটা উদাহরণ বলতে পারি। কালকে যে বিশাল জনসমাবেশ হয়েছে তাতে কিছু গাছপালা ভেঙেছে, তারপরে আপনার ময়লা আবর্জনায় পরিপূর্ণ হয়ে গেছে 300 ফিট বা এয়ারপোর্ট রোড থেকে শুরু করে। সেখানে বাংলাদেশের মানুষ তো দায়িত্ব নেয় না, তারা তাদের রেসপন্সিবিলিটি জানে না, তাদের সিভিক ডিউটি জানে না, তারা মনে করে যে এটা সরকার করবে। তো আজকে সকালবেলা দেখলাম বিএনপির নেতৃবৃন্দ এবং বিএনপির মানে ছাত্রদল এরা মিলে সিটি কর্পোরেশনের কাছ থেকে অনুমতি নিয়ে বা সিটি কর্পোরেশনের সাথে কোলাবোরেট করে এবং প্রচুর ভ্যান সেখানে হচ্ছে আপনার ওয়েস্ট পিকিং যে ভ্যানগুলি আছে সেগুলি নিয়ে এবং ওয়েস্ট পিকার যারা কিনা ময়লা সংগ্রহ করে, প্রচুর পরিমাণে মানুষ নিয়ে এরা সবাই মিলে সেটা পরিষ্কার করছে, যেটা আমি আগে কোনোদিন দেখিনি। যেহেতু আমি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে থিসিস আমার ছিল এটা, সুতরাং এই জিনিসটা আমার খুব চোখে পড়ে। এবং তারা বলেছেন যে গতকালকে যে পরিমাণ মেস হয়েছে, এখানে ময়লা আবর্জনা হয়েছে, আমরা সিটি কর্পোরেশনের সাহায্য নিয়ে কালকে রাতেই কিন্তু ওনারা নাকি এই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে আমরা কালকে পরিষ্কার করব, এবং আজকে তারা একদম সকাল থেকে পরিষ্কার করা শুরু করেছে। এবং তারা এটাও বলেছে যে যে জায়গায় গাছ ভেঙেছে সেই সেই জায়গায় আমরা অনুমতি নিয়ে আবার গাছ রোপণ করব, করে দিব। তো যে যে তারা ক্ষতি, তাদের যেহেতু এটা তাদের জনসভা ছিল, তাদের দ্বারা যেটুকু ক্ষতি হয়েছে সেগুলি তারা সুন্দর করে পূরণ করে দেওয়ার চেষ্টা করছে। এটা আমার কাছে প্ল্যানের এক্সিকিউশনের একটা ফার্স্ট স্টেপ হচ্ছে।
না, এটা আসলে কিন্তু আমাদের দেশের জন্য একটা একটা নতুন উদাহরণ আমার মনে হয়, যেটা এখান থেকে আমরা কিন্তু শিক্ষা নিতে পারি। জনসভা তো এটাই শেষ জনসভা নয়, এরপরেও তো এই ধরনের জনসভা হতে থাকবে, বিভিন্ন রাজনৈতিক দলও করবে, বিএনপিও করবে। বিএনপি যদি তার পরবর্তী জনসভাগুলোতে এই একই ধরনের আচরণ করে, তাহলে সেটা কিন্তু অন্য দলগুলোর জন্য একটা কিন্তু প্রেরণা হিসেবে কাজ করতে পারে, এদেশের মানুষের জন্য একটা প্রেরণা হিসেবে কাজ করতে পারে। তো এই ধরনের বড় কাজ তো বড় দলগুলির করা উচিত। এটা আমি অবশ্যই পরিবর্তনটাকে আমি খুবই প্রশংসা করি। আপনিও খুব ভালোভাবে প্রসঙ্গটা তুললেন। জি, আপনি বলুন, তারপর থেকে আপনার আরো প্রত্যাশাগুলি শুনি।
তো সকালবেলায় একটা প্ল্যান তারা গভর্নমেন্টের না থেকেও গভর্নমেন্টের সাথে মিলেই এক্সিকিউট করেছে। আপনি যেটা বলেছিলেন যে সকলের সাথে মিলে মিশে করতে পারবে কিনা, দেখেন আমাদের দেশে সারাটা যুগ ধরে একেবারে স্বাধীনতার পর থেকেই ডিভিশনের রাজনীতি চলছে, প্রতিহিংসার রাজনীতি চলছে। এখন গতকালকে তারেক রহমানের বক্তব্যে আমি ভারত বিরোধিতা দিয়ে সে শুরু করেনি, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বক্তব্য দিয়ে সে শুরু করেনি। তো এখানে ওনার ভয়েসে এখন পর্যন্ত আমি খুব বলতে পারেন যে ওরকম প্রতিহিংসা দেখতে পাইনি। তো তারা যদি জিতে যায়, আজকে যে কর্মকাণ্ড তারা করেছে অসাধারণ, সেটা তারা কি কন্টিনিউ করবে কিনা সেটাও একটা প্রশ্ন, যে জেতা পর্যন্ত কিনা। তারপরে হচ্ছে যে বাংলাদেশের মিডিয়াগুলি, আমি একটুখানি ক্রিটিসাইজ করতে চাচ্ছি এখন মিডিয়াকে। সেটা হচ্ছে যে তারেক রহমানের আমি প্রিভিয়াসলি কিছু বক্তব্য দেখেছি ইংল্যান্ডে বসে, উনি ঠিক আসার আগে ওখানেও উনি কিছু জনসংযোগ করেছিলেন। সেখানে উনি বলেছিলেন, ওখানে সবাই ওনার নামে মিছিল দিচ্ছিলেন লোকজন, তখন উনি বলেছিলেন বিএনপির নেতাকর্মীদেরকে যে "I don't enjoy it at all." আপনারা যে তারেক রহমান জিন্দাবাদ বলছেন, এটাতে আমি খুব একটা খুশি হই না। এটা শুনে আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। তার মানে কি, উনি চাটুকারিতা আসলে পছন্দ করে না, বা পাচাটা ওনার পা চাটলে যে উনি খুব খুশি হয়ে যাচ্ছে সেটাও না। তো এই এখন মিডিয়া তাকে নিয়ে আসলে কোথায় যাবে? তাকে কি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমের মাধ্যমে একটা সুন্দর দেশ গড়ার দিকে নিয়ে যাবে, নাকি অতিরিক্ত চাটুকারিতা করে উনি যদি নাও যায় তারপরেও শুধুমাত্র বিএনপির বা ওনার দলের গুণগান করতে থাকবে? এরকম যদি হয় তাহলে কিন্তু অ্যাকাউন্টেবিলিটি থাকবে না। তাহলে এতটা প্রশ্রয় কিন্তু কারো জন্য সুখকর হয় না। প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টেবিলিটির প্রয়োজন আছে, হ্যাঁ। তো এখানে মিডিয়ার একটা বড় ভূমিকা আছে, সুশীল সমাজের একটা বড় ভূমিকা আছে, যারা কিনা মেইন স্ট্রিম টেলিভিশনে যে সমস্ত মানুষগুলি টক শো করে তাদেরও একটা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম বা সবাই মিলে কি করে দেশকে গড়া যায় সেদিকে যেতে হবে। এক্ষেত্রে বিগত এক বছর বা দেড় বছরে আমরা প্রতিহিংসার রাজনীতি দেখেছি। নতুন বন্দোবস্তের যে ছোট ছোট ছেলে মেয়ে, তাদের মুখে প্রতিহিংসা ছাড়া আমি কোনো বক্তব্য দেখিনি। হিংস্রতা, মনে হয় যে এখনই খেয়ে ফেলবে, ছিঁড়ে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন যে এনসিপির ছেলে পেলে আছে, জামাতের ছেলে পেলে আছে, ছিঁড়ে কেটে ফেলে দিবে। যেমন ধরেন আপনি দেখেছেন নিশ্চয়ই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে এজিএস বা যারা নির্বাচিত হয়েছেন, সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যা আওয়ামীপন্থী যারা আছে, যে বা ছিল, তাদেরকে সে শত্রু মনে করছে এবং সে নিজে একটা রেজিগনেশন লেটার লিখে এনেছেন এবং এত বিশ্রী ভাষায় বলছেন যে এটাকে আপনার কষ্ট করে লিখতে হবে না, আমি লিখে এনেছি, আপনি সই করে দেবেন। এবং সে কিভাবে তার শিক্ষকদের সাথে গলাবাজি করছিল, গালিগালাজ করছিল এবং এত নোংরা ভাষায় এই সমস্ত ছেলেপেলে কথা বলছে, এরা নাকি ইসলামী পন্থার রাজনীতি করে। আমি ছোটবেলা থেকে, আমারও জন্ম একটা মুসলিম ফ্যামিলিতে, কোনোদিন কিন্তু আমি দেখিনি যে আমার ফ্যামিলির কেউ বলছে যে তোমার ইসলাম কায়েম করতে বা শরিয়া কায়েম করতে তোমার গালিগালাজ করতে হবে। কোত্থেকে শিখেছে এরা এই সমস্ত বিষয়? আপনি দেখবেন যে বরঞ্চ তারা এই ছেলেগুলি কিন্তু ইসলামকে ভীষণভাবে কলুষিত করছে, ইসলামকে এক ধরনের বদনাম করছে, হ্যাঁ, ধর্মকে বদনাম করছে, ধর্ম দিয়ে ব্যবসা করছে এরা এবং ধর্মকে দিয়ে এরা হচ্ছে এদের ক্ষমতার চর্চা করছে। এই হলো একটা পর্যায়। আর একটা পর্যায়ে দেখবেন যে 16ই ডিসেম্বর, যে 16ই ডিসেম্বরকে ভিক্টরি ডে যেটা ছিল, সেটাকে নিয়ে নানা ধরনের নেগেটিভ বক্তব্য। তার আগে বুদ্ধিজীবী দিবস নিয়ে নানান ধরনের নেগেটিভ বক্তব্য যে বুদ্ধিজীবীদের নাকি ভারত হত্যা করেছে, এগুলি জন্মের পর থেকে কখনো শুনিনি। তারপরে আবার ভিক্টরি ডে তারা মানিই না, তাদের অন্য অন্য ডে লাগবে, তারা বাংলাদেশের স্বাধীনতাকে এবং তারা মুক্তিযুদ্ধকে নোংরা ভাবে এখানে নোংরা নোংরা মন্তব্য করছে। মানে তারা বাংলাদেশের জন্মই মানে না, তারা একেবারে ওপেনলি বলছে, কত বড় সাহস, একটা স্বাধীন রাষ্ট্রে থেকে ওপেনলি তারা বলছে যে মুক্তিযুদ্ধ ছিল হচ্ছে ভারতের ষড়যন্ত্র, আমাদেরকে মানে পাকিস্তানি ভাইদের থেকে আমাদের আলাদা করা হয়েছে। এবং এরই মধ্যে আপনি দেখবেন যে পাকিস্তানি বিভিন্ন সংগঠন এবং পাকিস্তানি মিডিয়া কিন্তু খুব অ্যাক্টিভলি এখানে পার্টিসিপেট করছে। আপনি দেখেছেন কিনা যে এখানে কিন্তু পাকিস্তানের একটা বড় ধরনের ষড়যন্ত্র এখানে আমি দেখতে পাচ্ছি, আমি প্রচুর পেজ দেখতে পাচ্ছি যেখানে তারা এই যে এই বক্তব্যগুলি শেয়ার করছেন এবং তারা তা বলছে যে তারা যুদ্ধ হলে ইন্ডিয়ার সাথে তারা সকল রকমের সহযোগিতা দিবে, যেখানে নিজেরা তিনটা যুদ্ধে লিপ্ত, নিজেদের দেশের কোনো ক্রাইসিস তারা কিন্তু সলভ করতে পারছে না। বাংলাদেশের থেকে তাদের ইকোনমিক অবস্থা খারাপ, তাদের যে কারেন্সি ভ্যালু সেটা খারাপ, মানে নিজেরা খেতে পারে না, তারা এসে অন্য দেশ উদ্ধার করবে। ওনাদের দেশের যে পলিটিক্যাল কেওস, তার থেকে মনে হয় বাংলাদেশ ভালো। তো বিগত যে এক বছরে আপনি দেখবেন পাকিস্তানের পলিটিক্যাল কেওসের মতোই বাংলাদেশের কেওসটা হয়েছে, ভাই ভাই সমানভাবে দেশকে আর কি একেবারেই ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তো এইরকম একটা পরিস্থিতিতে তারেক জিয়া যখন এসে স্বাধীনতার কথা বলে তার বক্তব্য শুরু করেছেন, আজকে উনি স্মৃতিসৌধে যাবে, তখন আসলে আশা আশা জাগ্রত হবেই। এটা আমার।
ঠিক আছে, আপনার আশা ভালো, আমিও আশা করছি, কিন্তু তারপরও আমি তো মনে করি তারেক রহমানের সামনে একটা চ্যালেঞ্জ কিন্তু আছে, অনেকগুলো চ্যালেঞ্জ আছে।
সেগুলো আমরা হয়তো পরবর্তীতে আলোচনা করব। আমি সবশেষ মানে খুব ছোট করে আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি দেখেন এই 300 ফিটের এই জায়গাটাতে তারেক রহমান এসেছেন, মানে আপনার ওনার আসার প্রায় 16-17 ঘন্টা আগে থেকে শীতের রাতে অনেক মানুষ কিন্তু এখানে এসে অবস্থান নিয়েছে এবং তারা এই প্রতিকূল পরিবেশের মধ্যেও তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এবং ওনারা জানতো যে আমি যখন হাজির হয়েছি তারও প্রায় মানে 14-15 ঘন্টা পরে উনি আসবেন, তারপরেও তারা হাজির হয়েছে। কেন? এখানে নিশ্চয়ই তাদেরকেও টাকা দিয়ে আনেনি অথবা তাদেরকে ভয় দেখায় কেউ আননি, তারা নিজস্ব অন্তর্গত যে আকর্ষণ, যে ভালোবাসা, সেখান থেকে এসেছেন। তো এই যে বিপুল ভালোবাসা মানুষের, এই যে ওনাকে ঘিরে বিপুল মানুষের প্রত্যাশা, আপনার কি মনে হয় এই প্রত্যাশার ভারটা উনি অনুভব করতে পারবেন?
উনি দীর্ঘদিন ধরে একটা গণতান্ত্রিক ব্যবস্থার মাঝখানে ছিলেন। 17 বছর উনি ইংল্যান্ডে কাটিয়েছেন। আমি নিজেও ইংল্যান্ডে থেকেছি। আমি ইংল্যান্ডের এডুকেশন সিস্টেম, পলিটিক্যাল সিস্টেম কিছুটা হলেও বুঝি। তো উনার যে একটা শিক্ষানবিশ পিরিয়ড হয়েছে, উনি নিশ্চয়ই সেখানে নিশ্চুপ ছিলেন না। উনি পড়েছেন, উনি দেখেছেন, উনি ওখানে প্রচুর মানুষের সাথে যোগাযোগ করেছেন। ওখান থেকে রাষ্ট্র কিভাবে খুব পিসফুলি পরিচালনা করতে হয়, আপনি দেখেছেন উনি পিস শব্দটাকে সেভারাল টাইম ইউজ করেছেন, কারণ উনি বুঝেই গেছেন যে বাংলাদেশ সে শান্তি নাই, আমাদের শান্তি প্রয়োজন। তো